ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল অপার করুণা, আশা, বিশ্বাস, ভরসা আর ভালোবাসা আমাদের এই জগৎ মাঝারে। আল্লাহ বলো, হরি বলো, এমনিতে কেউ ডাকবে না। যতক্ষণ না মানুষ বিপদে পড়ে ততক্ষণ তারা মাথা নত করে না, কিন্তু বাঙালি করে। মন, মানসিকতা আর বিবেকের অনুপ্রেরণায়। এ গাঁয়ে আসিলে একবার আপনাকে আসতে ইচ্ছা করবে, একবার নয় বারবার। আমাদের এই বাংলার ঐতিহ্যবাহী বর্ধমান জেলার শ্রীপাঠ শ্রীখণ্ড গ্রামের অনেক ধর্মের মানুষের বাস। এ গ্রামে নেই দাঙ্গা, নেই লড়াই, নেই হানাহানি, আছে শুধু বিবেক, মনুষ্যত্ব, মানবিকতা আর ভালোবাসার মুখখানি। বড়দিন উপলক্ষে 25শে ডিসেম্বর চারিদিকটা আলো আর ঝিকমিকি কাগজে সাজিয়ে তোলা হয়েছিল। প্রভু যিশুর জন্মোৎসব সাড়ম্বরে পালিত হলো। এ গ্রামে আছে বৌদ্ধ, আছে আদিবাসী, আছে খ্রিস্টান ধর্মের মানুষ। সবাই নিজ নিজ ধর্ম নিয়ে ব্যস্ত থাকে, একে অপরের আপদে বিপদে এগিয়ে আসে। এই তো কিছুদিন আগে এই গ্রামেরই হরিনাম বাসরের ভিডিও আমরা এই চ্যানেলে পোস্ট করেছিলাম। বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয়দেবের এই Bhorer Tara চ্যানেলে 25শে ডিসেম্বর বড়দিনে আপনাদের সকলকে স্বাগত। হরিবাসর, যীশুখ্রিস্টের জন্মস্থান স্মরণ করে জন্ম দিবস পালন, বড়দিনের আন্তরিক শুভেচ্ছা। কেক কেটে আনন্দ করা, উৎসব করা, প্রভু যিশুকে একটু স্মরণ করা, এটাই তো ভক্ত আর ভগবানের মিলন মেলা। সবাই ভালো থাকবেন। নমস্কার।